তো আমাদের এলাকায় বন্যায় পানিতে আমাদের বাড়িঘর ডুবে যাচ্ছে। তো দেখেন, দেখেন, এই দেখতেই পাচ্ছেন আমরা ঘর থেকে বের হতে পারি না। এই দেখেন আমাদের পাশের দিঘি, এখানে অনেক মাছ ছিল, মাছগুলো চলে গেছে বন্যায়। দেখতেই পাচ্ছেন, ওই দেখেন মানুষ কীভাবে হাঁটাচলা করতেছে। এদিকে দেখেন অনেক বাড়িঘর, ওই যে বাড়ি, এই বাড়িতে পানি উঠে গেছে। দেখেন রাস্তাগুলোতে প্রায় কোমর সমান সমান পানি হয়ে গেছে। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমাদের হাঁটাচলা করতে খুব কষ্ট হয় রাস্তা দিয়ে। প্রায় 3-4 দিন ধরে আমরা বাজারে যাই না। তো আমাদের খুব অসুস্থ হচ্ছে, খুব কষ্ট হচ্ছে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। দেখেন আশেপাশে দেখতেই পাচ্ছেন চারিদিকে বন্যার পানিতে যে বাড়িগুলো সব তলিয়ে যাচ্ছে। জানি না আর কতদিন এসব ভুগতে হবে আমাদেরকে। মানুষ খুব খুব কষ্ট করতেছে, আমাদের এলাকার মানুষ। ওই দেখেন বুরকা দিয়ে ঘুরতেছে দুজন। তো এই যে এখানে একজন দাঁড়িয়ে আছে পানিতে। তো দেখতে পাচ্ছেন আমাদের কি কষ্ট হয়। তো দেখেন এখানে টিকটক ভিডিও বানাচ্ছে বন্যায় পানিতে। এই দেখেন এই যে বাড়িটা দেখেন, জানি না এটা কার ঘর। এই দেখেন এই ঘরে পানি গেছে, ডাইরেক্ট ঘরের ভিতরে পানি উঠে গেছে, দেখতে পাচ্ছেন। এই দেখেন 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 ঘরের ভিতরে পানি গেছে চলে। তো এগুলো মানুষের বসবাস করিত ঘর। দেখি দেখি ঘরটার ভিতরে দেখি কিছুই পানি আছে ঘরের ভিতরে, দেখা যায় না। দেখেন আমাদের খুব কষ্ট হয়, যে বিছানা পানি উঠে গেছে। তো আপনারা কি কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই বলবেন। দেখেন আমাদের এলাকায় বন্যায় অবস্থা। আর যে দেখেন বাড়িঘর সব ডুবে যাচ্ছে। আর দেখেন মানুষের রান্নাঘর, দেখছেন খড়ি কারা সব ভিজে যাচ্ছিল। এখানে একটা চুলা আছে, এই যে চুলাটা ডুবে গেছে পানিতে। তো আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য। আমাদের এলাকায় বন্যায় খুব ভয়াবহ এক অবস্থা। তো দেখেন যতদূর চোখ যায় শুধু বন্যার পানি আর পানি। দেখতেই পাচ্ছেন কতটুকু পানি আমাদের রাস্তায়। এগুলো হচ্ছে আমাদের বাড়ির রাস্তা। এখন পানির কারণে ঘর থেকে বের হতে পারি না আমরা। তো আপনারা সবাই লাইভটা শেয়ার করে দিবেন।
দেখেন খুব পানিতে খুব ভয়াবহ অবস্থা, চারখানে দিয়ে পানি আর পানি আর পানি। পানির কারণে আমরা ঘর থেকে বাইর হতে পারি না, খুব ভয়াবহ অবস্থায় আছি আমরা। এই বাড়ি ঘর ডুবে যাচ্ছে। এই একটা ব্যাংক। দেখি, দেখেন পানিতে।
সেরা গড় কথা না
দেখেন মানুষের ঘর বাড়িতে পানি, এই যে পানি।
গড় পানি হয়েছে না।
হ্যাঁ,
না, এটা বড় মামদার দাদি এই বাজার দাদি আগে বাড়ি গেছি পানি ঘরে।
ঘরে আছো? দেখেন কম্পিউটার টম্পিউটার সব পানির উপরে।
কই ভাই কো।
দেখেন দেখেন ঘরের ভিতরে পানি আর পানি। দেখেন কি অবস্থা, ইট, ভয়াবহ অবস্থা আমাদের এলাকায় দেখতেই পাচ্ছেন।
রূপে পানি হয়েছে।
ওই রিদন, কি করস? তো দেখেন পানি আমাদের ঘর বাড়ি ডুবে গেছে।
নিয়ন এই গরম পানি হয়েছে।
দেখেন নিয়ে আমাদের তো দেখেন পানিতে একটা অবস্থা নিয়ন ভাইয়ের কি অবস্থা আপনার?
খুব খারাপ অবস্থা।
খুব খারাপ অবস্থা উনি বলতেছেন। দেখেন হাফ প্যান্ট পরে ঘুরতেছে, তা হাফ প্যান্ট তুলছে। এক ভয়াবহ অবস্থায় আছি আমরা, আপনারা সবাই দোয়া করবেন।
এই বন্যাতে পানি উঠে পড়ছে, হালকা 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 পানি উঠে পড়ছে। দেখেন কি অবস্থা, দেখেন কি অবস্থা, ঘরে পানি,
দেখেন দর্শক, দেখেন ওই যে এখানে পানি জ্বালা
দেখেন কি অবস্থা, এখানে পানি, মানে কি একটা বলবো যে ঘরে ঘরে পানি,
এই দেখেন পানি, এই যে পানি, এই যে ঘরের ভিতরে পানি, যে ছেলেটা ঘুমাচ্ছে, দেখেন ছেলেটা ওই যে পানির উপরে ঘুমাচ্ছে, দেখেন পানির উপরে। তো আপনার বেচারা ছেলেটার দোয়া করবেন, ছেলেটা মোবাইল টিপছে না পারে, ছেলেটা হাসি খুব মজা লাগছে আমার কাছে।
ঘরে পানি।
আর একটু দেখে নি, দেখেন। আচ্ছা চলে যায় আজকের মতো এখানে বিদায়। এই দেখেন ছেলেটাকে তো দেখছি না আপনারা একবার। তো দেখেন কি অবস্থা আমাদের এলাকায়। সবাই দেখতে থাকেন, এখন চলে যাবো। সবাই দেখেন, দেখেন আমাদের বাড়ির ঘরগুলো। 2 মিনিট লাইভে আছি।
কালকে নৌকা আইছি, তাহলে যান জানা, হ্যাঁ
রাস্তা পানি অটো বলে জানা
জানা, ওটো জানা, ওটো জানা, রাস্তার পানি।
না গেছে অটো
হ্যাঁ
এগুলো সুন্দর দা
তোমরা না পানি,
কেন পানি
আরে হালুয়াঘাটের পুরো রাস্তায় পানি।
তোমরা এনে পানি নাই, তোমরা এলাকা,
না আমার এলাকাতে নেই
তোমরা এলাকার পানি হয়েছে না, এই শেরপুরের দিকে পানি হয়েছে, নালিতাবাড়ি
হ্যাঁ
এদিক দিয়ে পানি আবার হালুয়াঘাট তো একটু উচ্চা, এটা লাগে পানি নাই। হালুয়াঘাটের ডেই পারা না তোর বাড়ি তে বেরম করা
না জরম করে হ্যাঁ
তা তো জরম পড়াই।
জয় হালুয়াঘাটের এদিকে না।
কেউ শরীর গেছে কুন্ডার দা আর মাঝ দা।
হ্যাঁ, কিন্তু পানি সাংবাদিক আইছি।
কোন
হেলিকপ্টার দা।
না, হেলিকপ্টার সাংবাদিক আইছি না, এই যে মুচ্ছু নানা বাড়ি এনে ভিডিও আছে সবাই সাংবাদিক, সময় টিভি।
সময় টিভি আইছি, সময় টিভি আইছি,
হুম,
তাই তো না।
সময় টিভি আইছে এইদিকে আর কি আইতারা না দেখে, এদিকে নৌকা যাইতাছে।
সময় টিভি খেয়ে দিয়ে গেছে।
চন্দ্রপুরের বাবু
হ্যাঁ হ্যাঁ, আপনার সেলিব্রিটি হয়ে যাচ্ছে, কারে দেখে এটা ভিডিও।
না তাহলে আব্বার কুন্ডার দা নেই।
ইনতে পানি পুরা লই যান গিয়া।
আচ্ছা বলো তো বাচ্চা, তোমাদের এলাকায় কেমন বন্যা হয়েছে? এই ছেলে
মোটর পানি নিচে না ভাবি? হ্যাঁ,
কি কইলো? সবাইকে ধন্যবাদ লাইভটা দেখার জন্য।
লাইভে আছে।
আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।